জীবনে সব থেকে একটা জিনিস করে সেই শান্তি, সেই মজা, স্বর্গে যাওয়া যায়।
হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের জন্য বিগত অনেক বছর পর নিয়ে এসেছি নতুন একটা রোস্ট ভিডিও। তো বেশি লেট না করে কানে হেডফোনটা তাড়াতাড়ি করে গোয়া যাক আর ভিডিওটা ধীরে সুস্থে স্টার্ট করা যাক।
আচ্ছা, মেয়েদের কোথায় কিস করলে সব থেকে বেশি মজা পায়?
এটা কোনো কথা হলো? দিদির বিয়ে হয়ে গেছে, তারপর সোশ্যাল মিডিয়াতে এসে নাকি সে এখন জিজ্ঞাসা করছে কোথায় কিস করলে মেয়েরা মজা পায়।
লজ্জা লাগা দরকার।
তো শোনো, যারা যারা আমার ভিডিও দেখছো তারা কমেন্ট বক্সে জানিয়ে দিও তো আসলে মেয়েদের কোথায় কিস করলে মেয়েরা মজা পায়। তাড়াতাড়ি করে কমেন্ট বক্সে জানিয়ে দাও।
আমার ঠিক ওই জিনিসটাই পছন্দ হয় যেটা খুব সহজে পাওয়া যায় না।
দিদি তুমি একদম ঠিক বলেছো, যেগুলো সহজে পাওয়া যায় সেগুলো একদম মেয়ে পছন্দ করবে না, যেগুলো পেতে গিয়ে একদম ফেটে যাবে সেগুলো পছন্দ করে দিদি আমাদের। যেমন হচ্ছে ঘোড়ার ডিম, বাঘের দুধ। আর যারা এগুলো নিয়ে দিদির কাছে যাবে না তাদের কিন্তু দিদি এক চান্সে পছন্দ করে নেবে।
চল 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 চল, গাড়ি স্টার্ট কর।
দাঁড়াও দাঁড়াও, তারা কিসের, কোথায় যাচ্ছ, পুরোটা শুনে যাও। যাও, যারা যারা এগুলো জোগাড় করতে যাচ্ছ তারা যাওয়ার আগে সঙ্গে করে বরফ আর বোরোলিনটা নিয়ে যেও, না হলে এগুলো জোগাড় করতে করতে তোমাদেরই ফেটে যাবে।
জীবনে সব থেকে একটা জিনিস করে সেই শান্তি, সেই মজা, স্বর্গে যাওয়া।
এখনকার সময় কেউ তো সোশ্যাল মিডিয়াতে এসে কিসে শান্তি পাওয়া যায় সেই বিষয়ে কথা বলছে, শোনা যাক।
আরে হেগে হেগে সকালবেলা খাবার পর কি শান্তি না, সেই মজা, সেই শান্তি।
হাঁকতে বসে বেড়া এরকম আওয়াজ কে করে আমার তো জানা নেই। তাহলে মনে হচ্ছে এর হাগার জায়গায় বড় সড়ো কলা লাগানো আছে, তাও আবার সেটা আট ইঞ্চির কম না।
लेकिन एक सेकंड।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
এদের এই ভিডিওটা শেষমেশ দেখে একটা জিনিস বোঝা যাচ্ছে, পেছনের জনের মেয়েটার শান্তি হয় হেগে আর সামনের জনেরটা শান্তি হয় অন্য কিছুতে। তাও আবার সেটা বোঝা যাচ্ছে তার আওয়াজে আর তার সাথে তার হাতের আঙ্গুলে।
Too many thoughts on my mind, I can't sleep at night, so I just keep writing.
বন্ধুরা, ভিডিওটা এত অবধি। ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর নতুন নতুন ভিডিও পেতে হলে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর ফেসবুক পেজটাকে ফলো করে নিও, নাহলে নতুন ভিডিও দেখতে পারবে না বা নোটিফিকেশন আনতে পারবে না। আর দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।